নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটা মিষ্টির আইটেম বানাবো, তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে গুড়। এখানে আমার গুড় আছে প্রায় বড় বাটির দেড় বাটি মতো। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি জল। দেখুন, জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। অন করে দিয়ে এবার আমি গুড়টাকে জলের মধ্যে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। দেখুন, গুড়টা আমি অন্য ওভেনে ট্রান্সফার করে দিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এই এক চামচ পরিমাণ ঘি। দেখুন, ঘিটা দিয়ে এখানে আমি প্রথমে এক মুঠো কাজু, এই এক মুঠো পরিমাণ আপনার আমন্ড আর অল্প কিছু পরিমাণ আপনার পেস্তা প্রথমে আমি এখানে ড্রাই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো কটা পাম্পকিন সিড। এখানে আপনার পাম্পকিন সিডটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি যে কাজু, আমন্ড আর পেস্তা ব্যবহার করলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পরিমাণে করে নেবেন। আমি এখানে এক মুঠো কাজু, এক মুঠো আমন্ড আর এই অল্প কিছুটা পেস্তা ব্যবহার করলাম আর একটুখানি পাম্পকিন সিড। আবারও বলছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, বা আপনারা শুধু কাজু বা শুধু আমন্ডও ব্যবহার করতে পারেন। দেখুন, আমার এগুলো ঘিয়ে ভাজা হয়ে গেছে, আর আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, ওই কড়াইয়ে আমি আবারও বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। দেখুন, ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি বাটির এক বাটি পরিমাণ সুজি। দেখুন, সুজিটা আমি প্রায় ঘিয়ে দু তিন মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি সুজিটাকে একটু সাইড করে মাঝখানে আবারও দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণ বেসন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার মিডিয়ামে করে দিয়ে বেসন আর সুজি একসঙ্গে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। তো গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে, নাহলে বেসন পুড়ে যাওয়ার ভয়। দেখুন, সুজি আর বেসনটা ঘিয়ে ভাজতে ভাজতে কীরকম মণ্ড পাকানোর মতো হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম এরমভাবে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। আর ভীষণ সুন্দর একটা গন্ধ এসছে। যখন খুব সুন্দর গন্ধ আসবে আর সুজি আর বেসনটা এইভাবে ভাজতে ভাজতে একটা জায়গায় এইভাবে এক জড়ো হয়ে মণ্ডের মতো হয়ে যাবে, তখন প্রায় বুঝে নেবেন যে এটা হয়ে এসেছে।
দেখুন আমার সাইডের কিন্তু আর একটুখানি এটা জল হতে একটু সময় নিচ্ছে, সেজন্য আমি আর একটুখানি ভেজে নেব। দেখুন সুজি আর বেসনটা আমার ঘিয়ের মধ্যে খুব ভালো করে নাড়া হয়ে গেছে। ঘিয়ের মধ্যে যে খুব ভালো করে নাড়া হয়ে গেছে কি করে বুঝবেন, দেখুন পুরো জিনিসটা কিন্তু একটা জায়গায় আপনার মন্ডর মতো জড়ো হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা গন্ধ এসছে। দেখুন এবার এর মধ্যে আমি যে গুড় জলটা করে রেখেছিলাম সেই গুড় জলটা এবার আস্তে আস্তে দিয়ে দেবো। দেখুন গুড় জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি দিয়ে সমানে এইভাবে নেড়ে দেবেন, যাতে যেন কোনোভাবে দলা পাকিয়ে না যায়। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়াবেন না, আমি বারবার আপনাদেরকে রিপিট করছি, গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে যে মিষ্টিটা বানাচ্ছি এটা কিন্তু খারাপ হয়ে যাবে। দেখুন লো ফ্লেমে আমি অনেকক্ষণ কিন্তু এটা রেখেছিলাম, অনেকক্ষণ মানে এই ধরে নিন দশ মিনিট মতো এটাকে আমি হতে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কাজু আর আমন্ডটা ভেজে রেখেছিলাম সেই কাজু আমন্ডটা কুচি কুচি করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু পেস্তা আর পাম্পকিন সিড এখনও ব্যবহার করিনি, আপনারা দেখতে থাকুন আমি কখন ওটা ব্যবহার করি। দেখুন ড্রাই ফ্রুটসগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর পুরো আমি যে সুজি আর বেসনটা ভেজে গুড় দিয়ে সেদ্ধ করলাম, দেখুন পুরো মন্ডের মতো করে উঠে কড়াই থেকে একদম ছেড়ে আসছে। এবার কিন্তু এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে আমি গরম কড়াইয়ের মধ্যেই দু তিন মিনিট মতো এটাকে এইভাবে নেড়ে নেব। দেখুন এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটুখানি আমি ঘি বুলিয়ে নিয়ে থালাটার মধ্যে ঘিটাকে প্রথমে এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে দিলাম। আমি যে মিষ্টিটা বানিয়েছিলাম সেটা আমি থালার মধ্যে প্রথমে তুলে নিচ্ছি। দেখুন পুরো কড়াই থেকে সুন্দর করে ছেড়ে চলে এলো। কড়াই কিন্তু একটু লাগেনি, দেখতে পাচ্ছেন আপনারা, কড়াই একটু লাগেনি। খুন্তি দিয়ে আস্তে আস্তে করে মিষ্টিটাকে এইভাবে আমি থালার মধ্যে ছড়িয়ে দেবো। গরম অবস্থাতেই কিন্তু করতে হবে এটা, একটু গরম তো আছে, তবু গরম অবস্থাতেই কিন্তু এটা করতে হবে। দেখুন সুন্দর করে আমি কিন্তু এটা ফ্ল্যাট করে দিলাম হাত দিয়ে। দেখুন গরম অবস্থাতেই এবার এটাকে এইভাবে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। দেখুন আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি ঠান্ডা হতে দেবো। আর ওপর থেকে আমি যে পাম্পকিন সিডগুলো ভেজে রেখেছিলাম সেই পাম্পকিন সিডগুলো এইভাবে গরম অবস্থাতে এইভাবে বসিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোরেশন করবেন। আমার মনে হলো এইভাবে একটু করলে ভালো লাগবে, সেজন্য আমি এইভাবে করলাম।
এগুলো দেওয়ার পর একটু এইভাবে প্রেশার প্রেস করে দেবেন, তাহলে কী হবে, বেশ সুন্দর লেগে থাকবে। আশা করি আজকের আমার এই মিষ্টির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই মিষ্টির ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবার মিষ্টিটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর বরফির মতো উঠে আসে। দেখুন মিষ্টিটা আমার প্রায় ঠান্ডা হয়েই গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর বরফির মতো উঠে এসছে। দেখুন খুব সহজে আমার তৈরি হয়ে গেল একটা বেসন সুজির বরফি মিষ্টি রেসিপি। এবার এটাকে আমি তুলে একটা জায়গায় এইভাবে তুলে নেব। দেখুন কোনোটাই কিন্তু ভাঙবে না, একদম পুরো বরফির মতো হয়ে উঠে আসছে। দেখুন একটা সিম্পল রেসিপি, কিন্তু একটু এদিক থেকে ওদিক রান্না করলে সেটা কতটা সুন্দর হয়। প্রত্যেকটা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভাঙেনি, একটু কিচ্ছু হয়নি, এত সুন্দর এটা হয়েছে। আর এটা কিন্তু আপনারা যদি কোথাও যান, যদি মিষ্টি ক্যারি করতে চান তো অবশ্যই এটা কিন্তু ক্যারি করতে পারেন। এটা কিন্তু আপনার নষ্ট হয় না, থাকে এটা মিষ্টিটা। দেখুন প্রত্যেকটা কিন্তু আমার পাট পাট করে উঠে আসছে, কোনোটাই কিন্তু আপনার ভেঙে যায়নি। আবার একবার বলছি, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই বরফি মিষ্টি রেসিপি।